আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামে আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি জানাবো রোম সম্রাট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একদিন একটি দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি দিয়েছিলেন, যেটি যতক্ষণ পরলে তার মাথায় কোনো ব্যথা ব্যথা করতো না, কিন্তু যখন সে টুপি খুলতো তখন তার ব্যথা শুরু হয়ে যেত। এ কাহিনীতে সবাই বিস্মিত হলো। অবশেষে টুপি খুলে কী কারণ জানা গেল সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখলে পেজটিও ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। চলুন প্রথমেই আমরা হাদিস থেকে বর্ণনা করি। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে ইরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন ওযু করবে এই শব্দ বলবে, তাহলে ফেরেশতারা তোমার ওযু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। তুমি যখন স্ত্রীর সাথে মিলিত হবে তখন এই শব্দ বলবে, তাহলে অতক্ষণ না তুমি পবিত্র হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। যদি আল্লাহ তাআলা তোমার কোনো নেক সন্তান দান করেন তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে তবে যত কাল চালু থাকবে তত কাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পরিপূর্ণ তোমার আমল নামায় লেখা হতে থাকবে। হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন এই শব্দ বলবে, তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পূর্ণ লেখা হবে। আর যখন নৌকা চড়তে থাকবে তখনও এই শব্দটি বলবে, তাহলে যতক্ষণ না তুমি তার থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পূর্ণ লেখা হবে। সেই বাক্যটি হলো Bismillah শরীফ। এই শরীফে কত রহমত, কত বরকত লুকিয়ে রয়েছে এটি হয়তো কেউ জানেন না। আর হ্যাঁ, প্রথমে যে বলেছিলাম রোম সম্রাট, সেই রোমান সম্রাটের মুকুটের ভিতরেই এই শব্দটি লেখা ছিল, Bismillah. শুধু এই নামটুকুর উসিলায় মাথা ব্যথা থেকে মুক্তি পেয়েছিলেন। এই আমলটি আমরা বেশি বেশি করে করব। আল্লাহ যেন আমাদের সবাইকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।